ভাই, এই হাটের অবস্থা খুব খারাপ ভাই। যদি বলি বারো লাখ, আইসা বলে তিন লাখ, কি করে বেচবো আমরা গরু?
ভাই দাম চাওয়া তো আগে চাইছি বারো লাখ, এখন চাইছি নয় লাখ, তাহলে আর লোক নাই।
এখন বাজারের অবস্থা তেমন ভালো না, বা যেমন ভালো না বলতে কি পানির দামে এসে গেছে।
সাড়ে আটশো প্লাস।
আচ্ছা, এটা কি কেমন দাম উঠেছে?
এটা সাড়ে তিন চার হইলেই দিয়ে চার হইলে দিয়ে দিব।
চাইছিলাম হলো আপনার আট লাখ।
আচ্ছা, এখন কেমন কি বলতেছে?
এখন বাজার একবারে
চারিদিকে রোগ জীবাণু, তাই টেনশন তো হয়ই।
এলো অ্যাক্টিসেভ সাবান ninety nine point nine nine percent রোগবাহী জীবাণু ধ্বংস করে।
দাম দারুণ সাশ্রয়ী।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দামে সেরা একটি সেফ সোপ প্রেজেন্টস কোরবানির হাট আপডেট থেকে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই গাবতলী হাট থেকে বিশেষ প্রতিবেদন আপনাদের জন্য তুলে ধরব। তবে তার আগে বলতে চাই, একটি safe soap ninety nine point nine nine percent রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। বন্ধুরা, আমরা হাটে আছি আর মাত্র একদিন, একদিন পরেই পবিত্র ঈদুল আজহা। এই একদিন আগে বড় বড় যে গরুগুলো খামারি ভাইয়েরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এনেছেন, সেই গরুগুলোর কি অবস্থা, গরুগুলো কেমন দাম উঠেছে বা কেমন দামে বেচা কেনা হচ্ছে, সেই চিত্র তুলে ধরার জন্যই আছি। প্রথমেই সুন্দর দুটো বড় বড় গরু দেখছেন, ধলামিয়া এবং কালামিয়া, কালামিয়া এবং ধলামিয়া। এটা এসেছে সিরাজগঞ্জ থেকে। এখানকার কি অবস্থা ছোট্ট করে একটু জানাতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়ের নামটা?
মোহাম্মদ লিটন।
আপনি কি কালামিয়া ধলামিয়া এনেছেন?
জি।
আপনার সিরাজগঞ্জ কোথায় বাড়ি?
সিরাজগঞ্জ সদর থানা।
আপনারা এই দুটোর দাম কেমন চেয়েছিলেন?
আমরা চেয়েছিলাম পঁচিশ লক্ষ টাকা জোড়া।
জোড়া। আচ্ছা, প্রথম দিকে?
প্রথম দিকে।
এখন কি অবস্থা একটু বলবেন?
এখন বাজার যা দেখতেছি, ডাইনে বাঁয়ে যা গরু চলে যাচ্ছে, তে একটু নর্মাল হিসাবে দেখছি। তে আমাদের যে দুইটা আছে সে দুইটা আমরা এখন মানে নিয়ত নাই যে আরে এ রেটে বিক্রি করব,
মানে যে দামটা বলছে তাতে আর বিক্রি করার মতো না।
না।
আচ্ছা আচ্ছা, একটু বলবেন যে কেমন দাম হচ্ছে একটু বলা যাবে?
তেরো থেকে চোদ্দ পনেরো পর্যন্ত চলছে।
আচ্ছা, আপনাদের চাওয়া পঁচিশ,
যাওয়া পঁচিশ, কিন্তু আমাদের টার্গেট ছিল বিশ।
আচ্ছা, এখনো প্রায় চার পাঁচের একটা গ্যাপ আছে।
আছে
আছে। আচ্ছা, বাজারটা তো আপনি বললেন যে একটু কমে গেছে, বা আমরাও যেটা দেখছি যে বড় গরুর কাস্টমার কম, ছোট গরুর কিন্তু মোটামুটি কাস্টমার আছে তো এখন আর একদিন যদি নাই হয়, আপনি বলছেন যে নিয়ে যাবেন, কিন্তু নিয়ে গিয়ে গিয়েও তো লস।
কাস্টমার কম, আছে। না,
অনেক খরচা।
কিছু আগে লেবারে আমরা কিছু ছাড় দিয়ে দিয়ে চলে যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কেউ আসে যে
ওই আশাই তো আমরা নিয়ে আসিনি যে ফেরত নিয়ে যাব, অনেক টাকা পয়সা খরচ করে নিয়ে আসছি।
ফেরত নিয়ে যাওয়ার, নিশ্চয় বিক্রি করার জন্য এসেছেন। আচ্ছা, আপনার নাম এবং মোবাইল নাম্বারটা একটু বলবেন?
আমার নাম Mohammad Liton,
Liton,
phone number zero one seven nine six
zero one seven nine six four three nine triple one.
four three nine triple one.
Okay ভাই, মাশাল্লাহ, সত্যি দেখার মতো সুঠামদের গরু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই বড় বড় গরুগুলো আমাদের খামারি ভাইয়েরা তারা কিন্তু অনেক আশা করে এনেছিলেন, কিন্তু আর মাত্র একদিন বাকি, তখন দামের কি অবস্থা একটু জানতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। একটু বলবেন, আপনি তো বড় বড় গরুগুলো এনেছিলেন, আমরা দেখছি, এখন এগুলো কি অবস্থা?
এখন বাজারের দাম অনেকটা নিচে নেমে আসছে, আগে যে দাম হইতো তার চেয়ে এখনো অনেকটা নিচে।
আচ্ছা আচ্ছা, এটা চেয়েছিলেন কত আপনি?
এটা আমি সাড়ে আট লাখ আট লাখ এর মধ্যে চেয়েছি, ছয় পর্যন্ত দাম এখন পর্যন্ত উঠছে, কিন্তু আজকের বাজার আর একটু কমে বলতেছে, পাঁচ সাড়ে পাঁচ এরকম হচ্ছে একটা দিন।
আচ্ছা আচ্ছা, আর তো মাত্র একটা দিন, এখন তাহলে কি চিন্তা ভাবনার দিকে যাচ্ছে?
এখন আজকের দিন পর্যন্ত, আজকে রাতটা দেখবো, কালকে সকাল পর্যন্ত দেখে যদি না হয় ব্যাক করে নিয়ে যেতে হবে, এছাড়া আর বিকল্প আর কোনো পদ্ধতি পাচ্ছি না।
কোথা থেকে আসছেন?
আমি কিশোরগঞ্জ থেকে এসেছিলাম।
কিশোরগঞ্জ। এটার ওজন কেমন কি হয়েছে?
এটার ওজন প্রায় আটশো কেজি।
আটশো কেজি। এটা কি জাত বলছেন?
এটা ব্রাহ্মা, ক্রস ব্রাহ্মা
ক্রস ব্রাহ্মা। আচ্ছা, এরপরে তো শাহি কি বলে ফ্রিজিয়ানও দেখছি, তো এই ফ্রিজিয়ানের ওজন কেমন ছিল?
ফ্রিজিয়ানে দেখছি। এটার ওজন এটার চেয়ে একটু বেশি, সাড়ে আটশো প্লাস।
আচ্ছা, তো এটা কি কেমন দাম উঠেছে?
এটা সাড়ে তিন চার হইলেই দিয়ে, চার হইলে দিয়ে দিব, সাড়ে তিন হচ্ছে, চার হইলেই দিয়ে দিব।
আচ্ছা, বাজার কি খুব বেশি পড়ে গেল?
একবারে খুবই নিচে চলে আসছে, বাজারের অবস্থা খুব খারাপ।
আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু আরেকবার বলেন।
আমার mobile number zero one seven one seven eight six zero five one eight.
Zero one seven one seven eight six zero five one eight. ভাইয়ের নামটা প্লিজ।
Mustakim Khan.
Mustakim Khan, Kishoreganj থেকে এসেছেন। সুন্দর সুন্দর গরু আছে, এখন যেহেতু শেষ বেলায় নিশ্চয় একটু আলাপ আলোচনার মাধ্যমে কম বেশি হলেও দিয়ে দিবেন তো?
ছেড়ে দিব, হ্যাঁ চিন্তা করতেছি।
জি জি ইনশাআল্লাহ। জি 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 জি, ওয়ালাইকুম আসসালাম।
thank you Ripon ভাই, আসসালামু আলাইকুম।
আমারটা একটু দেখুন,
আমরা আরেকটি বিশাল সাইজের গরু দেখছি। ভাই এটা কোথা থেকে এনেছিলেন?
এটা পাবনা,
এর নাম কি ছিল?
এর নাম
দেন নাই আর কি। ওজন কেমন এটা হয়েছিল?
তেরোশো কেজি।
তেরোশো কেজি। চেয়েছিলেন কত?
চাইছিলাম হলো আপনার আট লাখ,
আচ্ছা, এখন কেমন কি বলতেছে?
এখন বাজার একবারে এখন চার চার লাখ সাড়ে চার লাখ হলে দিয়ে দেবো।
চার সাড়ে চার হলে দিয়ে দিবেন। কিন্তু কি কাস্টমার কি বলে, কেমন দাম বলে?
কাস্টমার দাম একবারে কম কয়, কিন্তু হ্যাঁ
খুবই কম। কেমন সেটা, কত কি?
ওই তিন সাড়ে তিন এরকম আছে।
তিন সাড়ে তিন, এত বড় একটা গরু। তো এই যে ঢাকার মাঠে আপনারা এলেন গাবতলীর হাটে, এখন আর মাত্র একটা দিন, বিক্রি না হলে কি করার চিন্তা ভাবনা করছেন?
ফিরে নেওয়া যাওয়া ছাড়া তো কোনো বুদ্ধি নাই।
বাড়িতে আরো গরু আছে এরকম?
না, একটাই।
খারাপ লাগছে নিশ্চয়। তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন ভাই।
Zero one six one five nine eight zero six nine five.
Zero one six one five nine eight zero six nine five. ভাইয়ের নাম?
Mohammad Abbas Ali, Sirajganj.
Abbas Ali, Sirajganj. জি জি, ধন্যবাদ। দর্শক, আমরা আবার একটু পেছনে চলে যাবো। এই পাশে আর একটা গরু দেখছি। আসলে বড় বড় গরুগুলোর কি অবস্থা আমরা সর্বশেষ অবস্থা একটু জানাতে চাই। ভাই আসসালামু আলাইকুম, গরুটার নাম কি ছিল?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? মানিকগঞ্জের টাইগার।
মানিকগঞ্জের টাইগার। দাম কত চেয়েছিলেন প্রথমে?
প্রথমে দাম চেয়েছিলাম চোদ্দ লাখ,
আচ্ছা, ওজন কেমন হয়েছে?
ওজন সতেরো মণ আছে।
আচ্ছা, এখন কত চাচ্ছেন?
এখন বাজারের অবস্থা তেমন ভালো না, বা যেমন ভালো না বলতে কি পানির দামে এসে গেছে।
হ্যাঁ, পানির দামে? শিওর?
প্রথমত আইসে আপনার তেরো লাখ চোদ্দ লাখ টাকা দাম চাইছি, এখন দাম চাইতেছি কত, সাড়ে পাঁচ লাখ পাঁচ লাখ।
হ্যাঁ,
কি করুম ভাই, যে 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 সময় যে অবস্থা ওই সময় ওইভাবে চলা লাগবো ভাই।
চোদ্দ লাখের জায়গায় এখন পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ চাচ্ছেন, মানে দামটা এতই কমে গেছে
হ্যাঁ হ্যাঁ ভাই,
এখন। মানে এমনিতেই কত কি বলছে দামটা?
দাম এখনকার বাজারে সাড়ে তিনশো চারশো তিনশো, আপনার দেখা গেছে আবার কেউ দুইশো কয় আড়াইশো কয়, যার যেমন খুশি।
তো আপনাদের তো মা বড় গরু নিয়ে এসে তো এখন তো মাথায় হাত দেখি।
এখন মাথায় হাত কপালে যা আছে তাই সে নিয়ে যাওয়া লাগবো।
ভাইয়ের নাম?
হাবু
আবু, মোবাইল নাম্বার বলে দেন গরুটার জন্য।
Zero one seven
Zero one seven
ছত্রিশ পঞ্চাশ পঁচাত্তর পঁচিশ,
ছত্রিশ পঞ্চাশ পঁচাত্তর পঁচিশ, মানিকগঞ্জ।
মানিকগঞ্জ, দৌলতপুর থানা, গ্রাম বাসামারা।
দর্শক দৌলত। আচ্ছা দর্শক, এই গরুটা যদি এখন আপনারা চিন্তা করেন তাহলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে কিন্তু নিতে পারেন। সত্যি খারাপ লাগছে যে এই প্রান্তিক খামারিরা এত বড় বড় গরু এনেছে, কিন্তু এখন কাস্টমার নেই বললেই চলে। এই পাশে আর একটি বড় গরু আছে, সেই বড় গরুটা একটু দেখাতে চাই। সত্যি খুব ভালো জাতের একটা বড় গরু দেখছি। দেখি আমি একটু একটু ভাই ওইদিকে ধাক্কা দেন। হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক বড় একটা গরু দেখছি ভাই। এটা কি জাতের গরু বলবো আমরা?
এটা ভাই হচ্ছে শাহিওয়াল।
শাহিওয়াল। হ্যাঁ, শাহিওয়াল না? আচ্ছা, এটার ওজন কেমন কি হয়েছে ভাই?
এটার ওজন বারোশো কেজি আর কি।
বারোশো কেজি।
জি জি,
এটা কি মেপেছেন আপনারা?
আমরা আমরা আগে একবার মেপেছিলাম, তখন এক হাজার কেজি ছিল।
ওই হিসাবে এখন বারোশো মনে করছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই হিসাবে আর কি।
এই হাটে, গাবতলীর হাটে দাম চেয়েছিলেন কত?
ভাই এই হাটের অবস্থা খুব খারাপ ভাই, যদি বলি বারো লাখ, আইসা বলে তিন লাখ, কি করে বেচবো আমরা গরু?
হ্যাঁ, আচ্ছা
অবস্থা খুব খারাপ ভাই।
আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
আমরা আসছি ভাই আশুলিয়া থেকে।
তো প্রথম দিকে বারো লাখ চেয়েছেন, এখন কত চাচ্ছেন?
জি জি জি। আমরা গরুটা প্রথম যখন নিয়ে আইছি তখন আর একটু বেশি চাইছি, এখন বারো আইছি।
ও আগে কত চাইছিলেন প্রথমে?
আগে ষোলো চাইছিলাম।
এই একটাই?
জি জি জি, এটাও আমাদের গরু।
আচ্ছা, তো ষোলো একটু বেশি হয়ে যাচ্ছিল না ভাই?
তখন এখন তো কম পুষতেছি, কিন্তু তারপরেও এই গরুর দাম তারা কয় তিন লাখ চার লাখ, পাঁচের উপরে কয়ই না।
আচ্ছা,
এই এটা হচ্ছে ভাই রাজা।
রাজা মানে কোন জায়গার?
জি জি জি, আশুলিয়ার রাজা।
আশুলিয়ার? আশুলিয়ার রাজা প্রায় বারোশোর বলছেন আপনি, জানি না স্কেলে কত হবে, তবে ভাইয়ের অনুমানে বা আগের মাপার অনুযায়ী বলছেন।
জি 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 জি।
তাহলে আর মাত্র একদিন এই বড় বড় গরু যদি ক্রেতা নাই, দাম ওইভাবে হচ্ছে না, তাহলে আপনারা এখন কি চিন্তা করছেন, কি করবেন?
আমরা তো ভাই এখন কিছু করার নাই, আমরা আছি আজকে রাতটা দেখবো, কালকা সারাটা দিন দেখবো।
হ্যাঁ,
যদি আমরা না বিক্রি করতে পারি তাহলে বাড়িতে নিয়ে যাবো, কারণ এত এত লস দিয়ে তো ভাই বেচা সম্ভব না, কারণ আমাদের বাড়ি ঘর বেচতে হইব।
আবার একটা বছর।
এটা যদি লস দিয়ে বেচি আমাদের বাড়ি ঘর বেচাও আমাদের পেট চালানো সম্ভব না, এমন পরিস্থিতি আছে।
হ্যাঁ
সাহেবরা আইসা বলে কি এই গরুর দাম পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ, এই গরুর দাম কি সাড়ে পাঁচ লাখ হয়?
হ্যাঁ,
আপনি বলেন, এই এত বড় গরু শাহিওয়াল।
এখন কত লাস্ট?
লাস্ট আমরা এগারো চাচ্ছি,
আচ্ছা, কত কি উঠেছে?
সাড়ে পাঁচ ছয় পর্যন্ত উঠছে, ছয়ের উপরে উঠে নাই।
ভাইয়ের নামটা এবং মোবাইল নাম্বারটা বলেন।
জি, আমার নাম মোহাম্মদ শামসুল হক।
শামসুল হক, mobile number zero one nine two nine two seven one seven one eight.
জি ভাই, zero one nine two nine two seven one seven one eight. জি জি জি।
Okay ভাই, ইনশাল্লাহ দেখা হবে। দর্শক আপনারা যারা দেখছেন, বিশেষ করে ঢাকার দর্শক আপনারা আছেন, এখনও একটা দিন সময় আছে। এই বড় বড় গরুগুলো আমাদের খামারি ভাইয়েরা কিন্তু নিয়ে আসছে। আপনারা এখনও যারা গরু কোরবানির জন্য চিন্তা করছেন বা যারা দুই চারটি করে কোরবানি দেন, তারা কিন্তু এসে এখন দরদাম করে নিতে পারবেন। একটা সহনীয় পর্যায়ে দামটাও আছে, ওনারাও ছেড়ে দিতে চাচ্ছেন। আমরা এরপরে আরেকটি বড় গরু একটু দেখাতে চাই ভাই। এই যে বিশাল সাইজের একটা গরু, এটা কোথা থেকে এনেছিলেন?
এটা ময়মনসিংহ ত্রিশাল থেকে নিয়ে আসছিলাম ভাইয়া।
ময়মনসিংহের ত্রিশাল,
হ্যাঁ, ময়মনসিংহ ত্রিশালের বড় সাহেব।
বড় সাহেব।
জি ভাইয়া,
আচ্ছা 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 দর্শক, গরুটা ত্রিশালের বড় সাহেব নাম ছিল। এটার ওজন কেমন কি হয়েছে?
ওজনটা মেজারমেন্ট টেপের মাপে আছে বারোশো কেজি প্লাস আছে ভাইয়া।
আচ্ছা, আপনার ফিতার মাপে বারোশো কেজি প্লাস, একটু তো কম বেশি হবে।
জি ভাইয়া, বারোশো। হ্যাঁ, এটা একটু স্বাভাবিক, যেগুলো জিনিস আমার একুরেট ইয়েটা এটা কিন্তু স্কেল হয়তো আশা করি হয়তো বাড়বে, কমবে না এমন।
আচ্ছা আচ্ছা, আপনারা আপনারা প্রথমে এসে দাম কেমন কি চেয়েছিলেন?
দাম চেয়েছিলাম বা বারো লক্ষ টাকা দাম চেয়েছিলাম ভাইজান।
আচ্ছা, এখন কোন পর্যায়ে আছে কি একটু বলেন তো?
তো না, এখন তো ভাইজান যে পর্যায়ে বাজারে ইয়া দেখতেছে একদম আমাদের যে পানির তো একটা মূল্য আছে, আমাদের গরুর কোনো তেমন মূল্য নাই।
হ্যাঁ
দশ লিটার বা এক বালতি পানি আনতে গেলে দশ পনেরো বিশ টাকা লেগে যায়।
হ্যাঁ,
ওই হিসাবে আমাদের গরুর মূল্য মানে পানির চাইতেও মূল্যহীন হয়ে গেছে এমন বাজার অবস্থা।
কেমন দাম, কেমন কি বলছে এখন?
এখন বলতেছে মাত্র চার লাখ সাড়ে চার লাখ টাকা বলতেছে মাত্র।
আচ্ছা, তো চার লাখ সাড়ে চার লাখ বা পাঁচ লাখ টাকায় যদি এই পর্যন্ত ওঠে তো আপনার কি দেওয়া সম্ভব?
না, এই দামে তো এরকম দামে দেওয়া সম্ভব না ভাইজান, কী করে দেবে দেবো এটা গরু তো।
কিন্তু হাতে মাত্র আর একটা দিন, এর মধ্যে যদি নাই হয় তাহলে সিদ্ধান্ত কি, কোন দিকে যাচ্ছেন আপনারা? আপনার তো গরু নিয়ে আসা যাওয়া খরচ আছে, এখানকার খরচ আছে।
হ্যাঁ, সেটা তো কেয়ারিং খরচ আছে অনেক, এটা এভরিথিং হিসাব করতে গেলে অনেক টাকা আমার যে অ্যাকচুয়ালি আমি যে খরচটা করছি সেটা আমার নিজের হাতে গাভী থেকে বাছুরটা আমার পালন ই করা, তেল তেল করে এতটুকু বড় করা, এবং এটা যে মানে খরচটা গেছে সেটা যদি হিসাব করতে তাহলে দশ লাখ টাকা হয়তো আসবে, হিসাব তার উপরে হবে, হয়তো কমবে না।
আচ্ছা। আচ্ছা,
কিন্তু আমি তো সেটা পাচ্ছি চাচ্ছি না। এখন তো আমার চাচ্ছি এতটুকু নামাইও চাইছি এবং সাড়ে নয় দাম চাইতেছি, তারপর দেখা গেছে মাত্র আমার ইয়ে হইতে দাম হইতে মাত্র চার সাড়ে চার পর্যন্ত উঠতেছে। আগে যা চাইছি সেটা বাদ দিয়ে এখন আমি চাচ্ছি সাড়ে নয় পর্যন্ত চাচ্ছি।
আমরা আসলে এই চিত্র প্রতি বছরই দেখি যে শেষের সময় এসে বড় গরুগুলোর দামটা অনেকটাই পড়ে যায় বা কমে যায়, কিন্তু তারপরেও আমরা দেখি যে আপনারা প্রতি বছর নিয়ে আসেন। নিয়ে আসা কোনো দোষের নয়, কিন্তু বাজারটা এইরকম হয়, এখান থেকে আপনারা কোনো অভিজ্ঞতা নিতে পারেন এই বাজারের এই ধরনের অবস্থার কারণে?
হ্যাঁ, এটাই তো আমাদের অভিজ্ঞতা যে এখন তো যেহেতু দেখতেছি যে এখানে এই বাজারে আর বড় গরু চলে না, যা চলে সবাই দেড় ব্যাটারি গরুগুলো যে মাত্র আশি থেকে দেড় লক্ষ টাকার ভিতরে এইগুলো, এইসব গরু মোটামুটি একটা ইয়াতে স্বাভাবিক পর্যায়ে আছে, কিন্তু বড় গরুগুলো একদম মূল্যহীন হয়ে গেছে। ওই বিশেষ করে বড় বড় খামার, আমাদের খামারি ভাইদের জন্যই প্রান্তিক খামারিরা কিন্তু মার ইয়া খাচ্ছে।
আপনার নাম? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার নাম এবং মোবাইল নাম্বারটা বলেন।
আমার নাম মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ।
জি,
আমার নাম মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one two six double four two double six.
zero one seven one two six double four two double six.
জি ভাইয়া।
ওকে আসাদ ভাই, ইনশাল্লাহ আবার দেখা হবে। আমি আবারও সেই প্রতিটি গরুর বেলায় বলছি, আপনারা যারা এখনও ফ্রিজিয়ান বা ক্রস গরুগুলো, এত বড় বড় গরুগুলো নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। মাশাল্লাহ, পরপর ক্রস এবং ফ্রিজিয়ান দুটো গরু কিন্তু আমরা দেখছি। ভাই, গরু দুটো কোথা থেকে এনেছিলেন?
ঈশ্বরদী পাবনা।
আপনার এই দুটো গরু বিশাল বিশাল গরু, এগুলোর নাম কি রেখেছিলেন?
জি, রাজা বাদশা।
ও রাজা বাদশাহ নাকি? রাজা কোনটা বাদশাহ কোনটা?
জি জি, রাজা ওইটা বাচ্চা এটা।
আপনার নাম কি?
আমার নাম কামাল।
রাজা বাদশাহ। রাজা বাদশাকে নিয়ে আসছে আমাদের কামাল ভাই। বিয়ে শাদী করেছেন তো?
জি হ্যাঁ ভাই, বিশেষ সাবাল মেবি দিছে আবার।
ওরে বাবা রে, নাতিপুতি হয়েছে নাকি আবার?
না এখন হয়নি, রাতে হতে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, সে ঈশ্বরদী থেকে এসেছেন। এই যে এই গরুটা দাম চেয়েছিলেন কত?
ভাই দাম চাওয়া তো আগে চাইছে বারো লাখ, এখন চাইছে নয় লাখ, তাহলে আর লোক নাই এই হাটে তো গরু কাস্টমার নাই।
তাই কত কত এখন কত বলে?
জি, এখন কয় চার পাঁচ ভাঙিয়ে আসতে হবে। এটা করলাম তো ভুঁই বেশি আনবো, ভুঁই বেশি কিনে আনি দেবো রাত দুটি
আচ্ছা, কিন্তু আর মাত্র যে একদিন, কি করবেন এখন?
পাঁচ ঘুরলে যাবো।
তাই
বান্ন হাজার খরচ হয়ে গেছে অলরেডি, বান্ন হাজার ষাট হাজার পার হয়ে গেছে খরচ, আশি আশা টাকা ভাড়াটা দিই
তা আপনার তো আরো লস হবে গেলে।
লস হলে তাহলে কি ম্যাংনা দেবো নাকি? তাহলে চার ভাঙে করে দেওয়া যাবে?
কত ওজন আছে এটার?
হ্যাঁ, ওজন আছে এটা আছে এক টন একশো কেজি।
এক টন একশো কেজি।
জি, হাতের আছে এক টন দুইশো কেজি।
আর পিছনের সাদাটা এগারোশো বারোশো কেজি ওজনের গরু। এগুলো কি ফিতার মাপে নাকি?
হ্যাঁ বাবা ওজন আছে।
তো দুটোর দাম হঠাৎ এরকম প্রতি বছরই আমরা দেখি যে পড়ে যায় শেষের দিকে। তো কিন্তু আপনারা প্রান্তিক খামারিরা আপনারা কিন্তু এই বড় বড় গরুগুলো নিয়েই আসেন ঢাকায়, নিয়ে এসে আবার এই লস করে যেতেও হয়।
এই জি ভাই সাত বছর পর আবার আইছি, একবার হারাত দিকেছি না, সাত বছর পর আইছি।
আচ্ছা আচ্ছা, গরু কি আরো লালন পালন করেন?
হ্যাঁ জি আছে, খামার আছে, এই খামারের বাচ্চা।
আসলে লালন পালন যারা করে তারা চাইলেও গরু লালন পালন না করে থাকতে পারবে না, সেটা কম হোক আর বেশি হোক।
জি বেশি হোক,
আচ্ছা, এখন যেহেতু শেষবারের মতো আমরা একদিন আছে আবার প্রতিবেদন করছি, আপনার রাজা বাদশাহ একটু আমার দর্শকদের বলেন কত হলে মোটামুটি দেবেন, আমাদের ভিডিওতে বলেন যে এইরকম হলে ভাই দেওয়ার চিন্তা ভাবনা আছে।
ষোলো লাখ হলে ভাই বেচতে পারবো, কেউ করলে পারে ষোলো হলে বেশি দেবো।
আট আট ষোলো, আর একটু কমানো যায় না?
তা দেখা যাবে, আসে কাস্টমার আসলে বা বিবেচনা করা যাবে এক একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে অল্প কিছু বিবেচনা করা যাবে।
জি হ্যাঁ,
আপনার নাম এবং মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
মূল্যবান তোলে লেখেন জিরো ওয়ান সেভেন এইট দশ পনেরো একশো নয়,
বলেন আবার বলেন। জিরো ওয়ান সেভেন এইট দশ পনেরো একশো নয়।
দশ পনেরো একশো পনেরো একশো একশো নয়।
এই দুটো গরু আছে দর্শক, আপনারা আসবেন, এসে দেখে শুনে কিন্তু নেবেন। বিশাল বিশাল গরু দেখেন, অনেক বড় গরু, যে ওজনটা বলেছে হয়তো বা ওজনটা একটু কম বেশি হবে, কিন্তু আমি পেছনে আছি দেখেন ওই পাশে আছে, এবং ঘুরিয়ে যদি দেখাই এই পাশ থেকে এই সাদা গরুটা দেখাই, আপনারা দেখে কিন্তু বুঝতে পারবেন যে এত বড় বড় গরু এসেছিল, এই আমাদের প্রান্তিক খামারিরা এনেছিল, কিন্তু এখন এখন সত্যিই আসলে শেষ বেলায় এই বড় গরুর বলতে কাস্টমার নেই বললেই চলে, যার কারণে ওনারা আসলে সত্যি অনেকটা আবেগ আপ্লুত হয়েছে। অনেকেই ক্ষোভ ঝাড়ছেন যে এই ঢাকার বুকে বড় বড় গরুগুলো নিয়ে আসি, কিন্তু বড় বড় গরুগুলো কিন্তু ওইভাবে কিন্তু বিক্রি হচ্ছে না বা তাদেরকে মূল্যায়ন করা হচ্ছে না। ভাইয়ের গরু একটু এক মিনিট বলি ভাই, এটা দাম চেয়েছিলেন কত,
দাম চাইছি সাত লাখ টাকা, এখন চাচ্ছি সাড়ে পাঁচ লাখ।
এখন কত চাচ্ছেন? সাড়ে পাঁচ লাখ।
জি, এখন চার লাখ বলতেছে, চার লাখ দশ দশ হাজার।
কেমন কি বলতেছে এখন? চার লাখ।
আবার আমি রাজবাড়ির থেকে আসছি, রাজবাড়ি পান।
কোন জায়গা কোন জায়গা থেকে আসছিলেন? রাজবাড়ি। তো চার লাখে চার লাখে দশে দেওয়া যায় না?
না না,
হ্যাঁ, আরো একটু বেশি চাচ্ছেন।
আর একটু বেশি চাচ্ছি।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে। কোন এলাকা থেকে আনছিলেন?
বাগেরহাট, খুলনা বাগেরহাট।
খুলনা বাগেরহাট থেকে। বিশাল দেহধারী, এটার ওজন কেমন কি?
নয়শো কেজি।
নয়শো কেজি।
জি,
আচ্ছা, কত দাম চেয়েছিলেন, এখন কত চাচ্ছেন?
সাত লাখ। এখন তো চাইছিলাম ছয় লাখ।
এখন ছয় লাখ।
জি,
তো ছয় লাখ দাম কেমন উঠেছে?
ওই চার সাড়ে চার বলে।
তো চার সাড়ে চারে দেওয়া যাচ্ছে না, কারণ
না, পাচ্ছে না তো, কমে যাচ্ছে দাম।
কম।
খরচ বেশি ছিল নাকি?
জি, খরচ মেলা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক এই গরুগুলো দেখছেন আপনারা, আপনারা যারা এখনো গরু কেনা বাকি আছে তারা কিন্তু এই গরুগুলো নিতে পারেন। গরুটা শুয়ে আছে। আচ্ছা ভাইয়া জি, জি ধন্যবাদ। এরপরে পাশে কিন্তু আরেকটি বড় গরু আছে, আসবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন বাবা?
আলহামদুলিল্লাহ।
বাড়ি কই আপনার?
নাটোর,
নাটোর। নাটোর কোথায়, কোন থানা?
নাটোর গুরুদাসপুর থানা, নাজিরপুর ইউনিয়ন।
বাহ, নাটোর গুরুদাসপুর থানা, নাজিরপুর ইউনিয়ন। গুরুদাসপুরে গিয়েছিলাম বড় বড় সেই ছাগলের ফার্মে, সেই গুরুদাসের সেই আমাদের কি বলবো ওনার আনোয়ার ভাইয়ের সেই গুরুদাসপুরের বড় ছাগলের ফার্মে। আপনার গরু কয়টা এনেছেন?
আমি একটা গরু নিয়ে আসি,
এইটাই? আচ্ছা আচ্ছা, বিশাল বড় গরু। এটার ওজন কেমন কি হয়েছে?
ওজন আছে হচ্ছে লাইফ ওজন আছে আপনার বারোশো কেজি।
বারোশো কেজি। জি জি। আচ্ছা, এটা কি ফিতা না স্কেলে?
ফিতায়।
আচ্ছা, এটা কি নাম দিয়েছেন কি?
নাটোরের সম্রাট।
সম্রাট, নাটোরের সম্রাট। দাম কেমন চেয়েছিলেন?
দাম আশা করছিলাম হলো আপনার বারো লাখ টাকা,
আচ্ছা, সেটা তো প্রথম দিকে, এখন আর একদিন বাকি, এখন কি?
এখন কত একদিন বাকি, এখন পর্যন্ত আপনার পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত দাম উঠছে,
আচ্ছা,
কিন্তু এখন আট লাখ হলে ছাই দেবো।
আট লাখ। আপনার কি অভিজ্ঞতা হলো এই গাবতলীর হাটে এসে, এই যে এত বড় গরু, এত ওজনের গরু, যেখানে আশা করলেন বারো লাখ, সেখানে এখন এসে চার লাখ বা সাড়ে চার লাখ এসে।
এই গরুটা গত কুরবানি ঈদের পরে আমার বাসায় দাম বলছিল পাঁচ লাখ তিরিশ হাজার।
আচ্ছা
আমি যদি বিক্রি করতাম হয়তো আরও বেশি হতো, পাঁচ লাখ তিরিশ।
আচ্ছা, হ্যাঁ
তারপরে এক বছর এই গরুর পেছনে মেহনত করছি আমি, প্রত্যেক দিন পার লেবার কষ্ট সহ এক হাজার টাকার পিছনে বয়, তিন তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি হাজার টাকা ব্যয়।
হ্যাঁ, আচ্ছা গেছে। আচ্ছা, এখন জি,
তারপরে আপনার হচ্ছে পাঁচ লাখ আর হলো পাঁচ তিনে আট, নয় লাখ পনেরো হাজার টাকা এই গরুটার পুরো আমার খরচ হয়েছে।
আচ্ছা, দাম হচ্ছে সাড়ে চার লাখ।
দাম হচ্ছে সাড়ে চার সাড়ে পাঁচ।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমার mobile number zero one seven one eight zero one seven nine four four two.
Zero one seven one eight zero one seven nine four two. আচ্ছা আচ্ছা, জি জি, অসংখ্য ধন্যবাদ।
এ গরুগুলো তো ইয়ে তো আমি আপনাদের মাধ্যমে
আপনি আক্ষেপ প্রকাশ করলেন, এটাই বাস্তবতা, কারণ গরু লালন পালন করে এখন আসলে কোনোই লাভ নেই, লসের মধ্যে।
যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ।
জি মাশাআল্লাহ, খুব সুন্দর আরেকটি বড় গরু, ফ্রিজিয়ান গরু দেখছি আমরা। গরুর মালিকের সঙ্গে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
সালাম রহমতুল্লাহ। আমি কালিয়াকৈর চন্দ্রা থেকে আসছি।
আচ্ছা, এই গরুর কি নাম দিয়েছেন?
এটার নাম রেখেছি আমি বীর বাহাদুর, কালিয়াকৈর বীর।
বীর বাহাদুর। আচ্ছা, কেমন ওজন কেমন কি হয়েছে?
এটা ওজন হয়েছে আঠাশ মন, সাড়ে আঠাশ মন
আচ্ছা, এটা কি ফিতা নাকি স্কেলের মাপে?
ফিতার মাপে।
ফিতার মাপে। এই যে আঠাশ মণ বলছেন, এখন আজকের বাজার অনুযায়ী কেমন কি চাওয়া আপনার দাম?
এখানে কেবলই নিয়ে আসলাম, বানলাম এখন, এখনও কেউ আসে না, ক্রেতা আসে নাই।
হ্যাঁ,
তবে আমি আশাবাদী চোদ্দো থেকে পনেরো লক্ষ টাকা আমি হাঁকাবো। আবার যার যে পছন্দ হয়, যার ব্যাগে যার যেটা, যে আলো।
আচ্ছা, আলাপ আলোচনা করবে। এরই মধ্যে তো বাজারটা অনেকটা পড়ে গেছে, এটা কি জানেন?
জি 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 আমি শুনেছি বাজারে অনেক পড়ে গেছে।
হ্যাঁ, অনেক বড় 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 গরু চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ টাকায়, সাত লাখ টাকায়।
জি, বড় বড় করে, হ্যাঁ হ্যাঁ শুনছি এখানে অনেক অনেক সস্তায় বিক্রি হয়েছে।
হ্যাঁ,
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর আপনি চাচ্ছেন কাস্টমার এসে দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি
মানিকগঞ্জ সরি কালিয়াকৈর থেকে এসেছেন।
কালিয়াকৈর। জি জি।
ওকে ভাই, ভালো থাকবেন। থাকবেন।